আমাদের শ্রীকণ্ঠা অঞ্চলের সকল অধিবাসীকে এটাই জানাবো যে যেহেতু এটা মুখ্যমন্ত্রীর একটা প্রকল্প, যে প্রতিটা বুথে দশ লক্ষ টাকা করে দেবে এবং সেগুলো যাতে আমাদের সার্বিক কাজগুলো করা যায়, হ্যাঁ, সার্বিক কাজগুলো যাতে করা যায় সেগুলো করতে হবে। এবং আমাদের তিনটে বুথ মিলে একটা ক্যাম্প হবে, হ্যাঁ, সেই ক্যাম্প থেকে প্রত্যেকটা বুথের যে যার সমাধান কী পরিষেবা লাগবে সেগুলোকে ওখানে তুলতে হবে। তোলার পরে ওগুলোকে আমরা লিস্ট আকারে ওই কাজগুলোকে যাতে করা যায় তার চেষ্টা আমরা করব। এবং আমি চাইবো আমার অধিবাসী সবাইকে জানাবো যে কমসে কম ব্যক্তিগত কাজ বাদে যেগুলো সার্বিক কাজ সেগুলো যেন করা হয়, এইটুকু আমি তাদের কাছে অনুরোধ রাখবো। আর এই কাজকে সফল করার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করব।
নাম ডেজিগনেশন।
নাম হচ্ছে অনিমেষ বর্মন, শ্রীকণ্ঠা জিপি, ময়না প্রধান।